আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশি মুরগি বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করছে। কি বলবো, এদের বাচ্চা 22টা বাচ্চা উঠছিল, দুইটা মুরগির বাচ্চা একটা মুরগির সাথে দিয়ে রাখছিলাম, কিন্তু এখন দেখেন এই মুরগির বাচ্চা মোটে 6টা আছে, আর সবগুলো কিন্তু আস্তে আস্তে মারা গিয়েছে বিভিন্ন রোগ বালা হয়ে, কোনো ওষুধপত্র দিয়ে কিন্তু বাঁচানো যায়নি। আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু এখানে আছে লেয়ার মুরগি, লেয়ার মুরগির বাচ্চা আছে, এগুলো দিয়ে ডিম পাড়ানোর ইচ্ছা আছে, যার কারণে কিন্তু আমি এই বাচ্চাগুলো এইভাবে পালন করার চেষ্টা করছি। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই মুরগিটা কিন্তু পাশেই ঘোরাফেরা করছে, যার কারণে কিন্তু এদেরকে ছাড়া যাচ্ছে না। ছাড়লে মুরগিতেই মনে হয় যে এদের ছিঁড়ে ফেলবে ধরে ধরে, যার কারণে কিন্তু আমি এদের উন্মুক্ত সেভাবে দিনের বেলায় করে রাখি না, তবে মাঝে মাঝে এদেরকে কিন্তু উন্মুক্ত করে দিই যখন এদেরকে এর মাকে আটকায় রাখতে পারে। ও দেখতে পাচ্ছেন ও এমনভাবে ঘোরাফেরা করবে, যখন এদেরকে উন্মুক্ত করে দেবে ওর মা কিন্তু এদের ছিঁড়ে ফেলে দেবে। যাই হোক, আমি ওই মুরগিটা এখন আটকায় রাখেছি আর এইগুলোকে উন্মুক্ত করে দিলাম। এরা এখন দৌড়াদৌড়ি ছোটাছুটি বেশ সময় ধরেই করবে। আমি ওই পাশে কোয়েল পাখি পালন করছি, আর এই পাশে দেখতে পাচ্ছেন বেইজিং হাঁস 10টা কিনছিলাম, এখন 2টা আছে, ওই পাশে একটা আছে, আর এখানে একটা খেয়ে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন যে এদের তবে আমি এদেরকে যে দেশীয় খাবার, বাড়িতে দেশি মুরগিকে যে খাবারগুলো দেয় আমি কিন্তু সেইগুলো এদেরকে দিয়ে পালন করার চেষ্টা করছি। এদের বেশ ভালোই লাগছে দেখতে, এরা বেশ সুস্বাস্থ্যবানই আছে। এদের আমি একটু বড়তা কিনে নিয়ে আসছিলাম 110 টাকা পিস, তবে বেশ কিছুদিন আগে, তারিখটা নির্ধারিতভাবে মনে নেই, তবে আমি এদেরকে 100 টাকা পিস দরে কিনে আনছিলাম এদেরকে ডিম পাড়ানোর উদ্দেশ্যে। সবগুলোই মুরগি হয়েছে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু বেশ ছোটাছুটি দৌড়াদৌড়ি করে এবং খাবারগুলো খায়। তবে এদের ধরলেও এরা কিছু বলেই না, এরা একেবারেই কেমন কেমন মতো যেন মনে হয় যে একেবারে মানুষের মতো। তো এদেরকে আমি এইভাবে পালন করার চেষ্টা করছি দেশীয় পদ্ধতিতে। দেশি মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন যে এদের যে খাবার উৎকৃষ্ট অংশ ছিল সেগুলো কিন্তু খাওয়ার চেষ্টা করছে। ওর ভিতরে বড় মুরগিটা আটকায় রাখেছে, ওই পাশে কয়েল পাখি পালন করছি। সব মিলিয়ে খামারের পরিধি ধীরে ধীরে কিন্তু বাড়ানোর চেষ্টা করছি। তো আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।